প্রাণ চাই চক্ষু না চাই, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়। প্রাণ চাই চক্ষু না চাই, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যায় সজ্জা।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকের পরে আজকে আবার সকালে ব্লগটা শুরু করলাম।
প্রাণ চাই চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জায়।
এখন ঘর সব ক্লিন করলাম, গ্রিলগুলোকে সব পুছলাম, কারণ গ্রিলগুলো না পুছলে না, কদিন অন্তর অন্তর না পুছলে একটা কালো লেয়ার তৈরি হয় আর তখন তুলতে অসুবিধা হয়।
প্রাণ চাই চক্ষু না চায়।
তার জন্য মোটামুটি ওই এক মাস দেড় মাস অন্তর অন্তর আমি পরিষ্কার করে নিই গ্রিলগুলোকে, যাতে গ্রিল এবং ফ্যান এগুলোকে দেখবে এক দেড় মাস অন্তর অন্তর পরিষ্কার করে নিলে ওই কালো অতিরিক্ত ভাবটা কিন্তু থাকে না, ফলে ডিপ ক্লিন যেটা সেটা করার প্রয়োজন হয় না। তো যাই হোক, কাজ এখন আমার কমপ্লিট। এবার ড্রেস চেঞ্জ করব, করে পুজোতে যাব। সমরি সকালবেলা যে স্কুলে বেরিয়ে গেছে, আমি হাঁপিয়ে গেছি, এত কাজ করেছি, কন্টিনিউয়াসলি চলছে আমার সকাল থেকে। যাই হোক, এবার পুজোটা করে নেবো। সুমিত গেছে বাজারে মাছ আনতে, আর ও আজকে অফিস যাবে না, মানে যাবে না মানে বলছিল যাবে, আমি বললাম যেতে হবে না, কারণ আর যদি যাও তাহলে মাছ আনতে হবে না, আর মাছ আমার আর সমৃদ্ধের প্রিয় না, ডিম ফিম খেয়ে নেবো। তা বললো না যাই মাছই নেবো আর অফিস যাবো না। তো যাই হোক, এখন মাছ আনতে গেল আর আমি একটু পুজোটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে সকালে আজকে ব্রেকফাস্টে রুটি আনতে বলেছি, রুটি খাওয়া হবে। তো এই তো। আর আজকে হ্যাঁ ছেলেদের স্কুলে প্রোগ্রাম আছে রবীন্দ্র জয়ন্তী, দুটো ক্লাস মিস করে, মানে দুটো ক্লাস বন্ধ করে প্রোগ্রামটা করাবে, এমনি ফুল ক্লাসই হবে, মাঝখানে দুটো পিরিয়ডকে বন্ধ করিয়ে রবীন্দ্র জয়ন্তী হবে। গান দিয়েছে আমরা সবাই রাজা, সেটা ওখানে তো হারমোনিয়ামে করাচ্ছে না, মুখে মুখে করাচ্ছে। প্রবলেম হয়েছে ওই গান হারমোনিয়ামে তুলতে ম্যামকে বলেছে ম্যাম স্কুলে এই গানটা করাচ্ছে, আর ম্যাম ওটা দিয়ে দিয়েছে। এবার ওই গানটা এতটাই টাফ এখনও, মানে ও তো ওই কতদিন শিখছে, সাত আট মাস হয়তো হলো শিখছে, তো এর মধ্যে এখনই আমরা সবাই রাজা তুলে দেওয়াটা ওর জন্য একটু টাফই হচ্ছে। কালকে আমি অনেকবার চেষ্টা করেছি, এই করছে সব পারছে, আবার গিয়ে পরের বার করতে বলছি তখন গিয়ে ভুলে যাচ্ছে, ধৈর্য রাখতে পারছে না। তো যাই হোক, আজকে আবারও বসাবো, আজকে গানেরও ক্লাস আছে, তো দেখা যাক। আমি তো বলি এখন ছোট ছোট গান দিতে, আগে হাতটা তৈরি হোক, গলাটা তৈরি হোক, কিন্তু ব্যাটা নিজে গিয়ে গান চেয়ে বসে আছে যে এই গানটা আমায় দাও। এবার এখন নিজে কাঁদছে, গান গান তুলতে অসুবিধা হচ্ছে, বলছে আমি এই গান আর করবো না। আমি বলছি তুই নিয়েছিস কেন, তোকে করতে হবে। তো যাই হোক, কিছুটা তুলেছে কালকে। এবার এটা সময় সাপেক্ষ, এই গানটা নিয়েই মোটামুটি এখন দু তিন সপ্তাহ বসতে হবে। তাছাড়া এখন এই সপ্তাহটা পুরো পরীক্ষা চলার জন্য গান টান সেভাবে একদমই করতে পারেনি, কালকেই গানটা নিয়ে বসেছে, নাহলে দু তিন দিন গানটা করলে তখন আবার পেরে যাবে, মানে খুব তাড়াতাড়ি গান তোলে, কিন্তু চাপ হয়ে গেছে কালকের পরে আজকেই হচ্ছে গানের ক্লাস, তো বলছে আমি তুলতে পারবো না। তো যাই হোক, ওকে দিয়ে আমার আবার নতুন হাতে খড়ি হচ্ছে, আমি মনে হচ্ছে আমি নতুন করে আবারও গান শিখছি। এতদিন ও যখন গান শিখতো না, সত্যি কথা বলতে গান করার চারটাই আমার কোথাও না কোথাও চলে গেছিলো। আর এখন আবার যেন সেই প্রথম থেকে কিছুটা হলেও কিছুটা হলেও একটু প্র্যাকটিস হচ্ছে আর কি। এই তো ব্যাপার। আর ফ্যান না চালিয়ে ভীষণ গরম করছে। ঠিক আছে, চলো আসছি। আজকে সকালে রুটির সাথে দেখো এখানে দিয়েছে হচ্ছে আলু সোয়াবিনের তরকারি, আর ওটা দিয়ে সবাই ব্রেকফাস্ট করে নিয়ে আমি এখন রান্না করছি। আজকে মাছটা রান্না করছি একেবারে বিয়েবাড়ির স্টাইলে, আর এখানে কোনো আলু পড়বে না, একদম হাতে বানানো দু তিন রকমের মশলা দিয়ে কষা কষা করে মাছটা রান্না করব। দু রকম মাছ হয়েছে হবে আজকে, আর যেটা হবে সেটা হচ্ছে তোমার টক ডাল আর হচ্ছে আলু পোস্ত। দুপুরে এই হচ্ছে মেনু। আর মাছটা এখন ছেলে যেহেতু মাছের ঝাল খেতে পছন্দ করে ভীষণভাবে, মাছের ঝোল পছন্দ করে না, তো আমি চেষ্টা করছি একটু বিয়ের বাড়ির স্টাইলে করে রান্না করার, মানে একটু কষা কষা করে একটু অন্যরকম, যাতে আস্তে আস্তে ঝোলটা খেতেও পছন্দ করে, তার জন্যই এভাবে বানানো। না হলে আগে তো আমরা বাঙালিদের ঘরের মতো একদম আলু টালু দিয়ে পাতলা পাতলা একটা মাছের ঝোল করতাম। আর এখানে দুপুরের মাছ ভাজাও তুলে রেখেছি ছেলের জন্য। তো এখানে কিন্তু আমি খুব অল্পই পরিমাণ মাছ দেবো, কারণ ঝোলটা যেহেতু অল্প করে মাখা মাখা হবে তার জন্য। আর বাদবাকি মাছটা ঝাল করব। তো দেখো এখানে মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে মাছের ঝালটা করে নিয়েছি, সেটা তোমাদের শেয়ার করে নিই। খেতে কিন্তু দুরন্ত হয়েছে।
দেন মান সে মান আপনি ফিরে পান, রাজা সবারে দেন মান সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো আসরতে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে।
একটু আমি করি।
আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু
তার খুশিতেই চড়ি, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি।
চিৎকার করে,
আমরা নই বাধা নই দাসে রাজার দাসে দাসত্বে।
নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে।
আমরা সবাই রাজা।
আমরা এসে গেলাম Sangam এর ফ্ল্যাটে, আর ছেলেকে গান শিখিয়ে আসলাম। সুমিত বললে চলো ঘুরে আসি, ওখান থেকে টুকটাক বাইরে কিছু খেয়ে নেবো, আজ আর বাড়িতে কিছু করতে হবে না, তাই জন্যে বেরোলাম, নাহলে আসতাম না। এটা ভালো খেতে, একটা দে। ইস, এটা আমি খাবো না, এটা জঘন্য।
ওইখানে আছে, বাবার কাছে আছে না বাবা?
के जैसी आंखें हैं तेरी, बुलबुल के जैसे तेरी चाल है।
কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে দেখতে। আর কি হাওয়া দিচ্ছে আজকে, মাঝে মাঝে যখন হাওয়াটা বন্ধ থাকে একটা গুমোট ভাব লাগে।
मैंने वादा किया, मैंने ली है कसम, उम्र भर ना कभी प्यार होगा ये कम। आंखों से तूने ये क्या कह दिया, दिल ये दीवाना धड़कने लगा। तन्हाई में हम मिले इस तरह, बारिश में शोला भड़कने लगा, दिल धड़कने लगा, यूं मैं चलने लगे, बूंद तन पे गिरी, यूं मैं चलने लगे, हो गया है अजब सा।
খাওয়া দাওয়া করে এইমাত্র বাড়িতে ঢুকলাম না, বাড়িতে এইমাত্র ঢুকিনি, মাঝে কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপরে আমার সব কিছু বাইরে কিছু আমার মানে কি বলবো ওদের আমার ছোটোখাটো সব বন্ধুরা ঘরে, তাদেরকে বিস্কুট খাওয়ালাম, খাইয়ে তারপর বাড়ি আসলাম। এসে একটা ব্রেড কিনে এনেছিলাম, দেখলাম ডেটটা আজকেই শেষ, মানে আজকের পরে কালকে আর খাওয়া যাবে না। তো এখন আবার সুমিত গেল ওটা চেঞ্জ করতে, তো করে নিয়ে এখন আমি বাড়িতে আসলাম, এসে একটু রেস্ট নিচ্ছি, এরপরে শুয়ে পড়বো আর কি। খাওয়া তো পুরো শেষ, ডিনার। রাত্রে মাছ ছিল, মাছটা কেউ খেতে চাইলো না, রাত্রেবেলা বললো মাছ খাবো না, চলো বাইরে খেয়ে আসি। ভালোই হলো আমার আর কি, আমার আর ভাতটা করতে হলো না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো চলো আজকের মতো সকলকে টাটা।